হাসিনা চলে এলেন চপারে করে কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে তার নিজের জীবনের মূল্য আছে আর বাকিদের জীবনের কোনো মূল্য নেই আওয়ামী কি বলে শোষক শোষিত উনি আমাকে বলছিলেন বাংলাদেশে আমি দেখেওছি আমি একটু আগে যেটা বলছিলাম ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে উনি নিজে বলছিলেন লজ্জা পাচ্ছেন বলতে যে পা থেকে পাতে পথে দুর্নীতিcost করে এবারে যে নির্বাচনটা হয়েছে লোকসভা ইলেকশন ওখানে মানে জাতীয় নির্বাচন যেটা প্রত্যেকটা এমপি হয় সদরপুর সদর নালের routes টাকা ভুল দিয়ে ঘুরছে আমি নিজে তার প্রমাণ আপনাদের প্রমাণ আছে তার শহীদাচর বলতে যদি উত্তরদার শহীদাচর কি আমি আপনাদের একটা ছোট্ট দাদন দিলে অবাক হয়ে যাবেন আমি যখন পদদ্বাসেত্র উদ্বোধনের বছর দুই আগে আমি সহস্ত্রিক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে লক্ষ্য ছিল কারের কারে করে যাচ্ছিলাম পদ্মা সেতুটা দেখব ওইটা দিয়ে যাব পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম এক কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে জানলাম কি ব্যাপার না হাসিনার ছেলে বড় ছেলে না কি ছেলে যায় না জয় নাম তার সে আমেরিকায় থাকে সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে তখন বেলা এগারোটা বাজে অফিস আবাদ হাসিরা দলবন নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে ছিল আমি অন্য কথা বলছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া ব্রিজ যে কোনটা আটকে রেখে তার পরিবার কোন লোককে বিষ দেখা এমন হয় না কাউকে যদি বিষটা দেখাতে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে লোক খাঁদছে আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন বলছে আমাদের গুলি করে মারবে মেরে লাল করে দেবে হ্যাঁ গুলি গুলি কথায় কথায় সহিনা আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য মানুষের জীবনের কোনো মূল্য নেই সময়ের কোনো মূল্য নেই টানা প্রায় দেড় ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি ভারতের আমি একজন পদ্মশ্রিয়াবাটি সম্মানীয় ব্যক্তি দেশের আমার গাড়ি দাঁড়িয়ে আছে আপনারা একটু জানান তাকে হাসিনা দলবলকে জানান যারা ভেতরে বসে আছে আটকে রেখেছে গাড়ি তা বলো আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে দশ পনেরো মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বললো আপনার বলাতে একটু কাজ হয়েছে আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেন দুনিয়া দেখেছেন তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য দেড় ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি কি ফুর্তি হচ্ছে সৈরাচার কাকে আমি সেই দিন দেখেছিলাম আরে কোটি কোটি টাকা লুট তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি দিন এটা আজকে যে ঘটনা ঘটলো কত কম জ্ঞান দেখুন এই যে পরিবর্তনের কথা বলা হয় এটা পরিবার কুফল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে মর্যাদা তাকে ধুলিসাত করলো কিবা ধুলিসাত করলো যে ঘটনা ঘটেছিল ওই আরুক মুন্সি সাহেব বলছিলেন এটা তুচ্ছ ঘটনা ছিল ছিল ফোড়া করে দিল ক্যান্সার ছাত্ররা যখন সংরক্ষণ ইস্যুতে কিছু দাবি করেছে তাদের বলতে পারতো যে তোমাদের দাবিটা হাইকোর্টে বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে আমি দ্রুত দাবিটা তুলব বিবেচনা করার জন্য আমি বলবো তোমরা এত উত্তেজিত হই না তোমাদের দা তোমাদের যে সংরক্ষণে যে তুলে দেওয়ার দাবি আমি তো দু সালে মেনেছি কিন্তু সংরক্ষণ ওই মুক্তিযোদ্ধা পরিবারের কিছু লোক হাইকোর্ট থেকে সংরক্ষণের দাবিকে আবার জাগরিত করেছে আমি সুপ্রিম কোর্টে গিয়ে এটা মূল্যায়ন করতে বলবো বলেছে বলেনি আবু মনে পড়ে অল্প বয়সে বছরের যুবক তরুণ সে শুধুমাত্র সংরক্ষণ বাতিল তুমুল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদীর সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত এমন উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্র ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে করেন তিনি ওই ব্রিফে ভারতের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন ব্রিফিং এর সময় বিক্রম মিস্ত্রীর কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস এদিকে চোদ্দই ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মুজরিশি ইফতে মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনৈতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি ভারতের লোকসভার এই সদস্য বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন বলেন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজতাকে অংশ নিয়ে ওয়াইসি জানান তেরোই ডিসেম্বর লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে এরপরই ভারতে শেখ হাসিনা আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছে সেই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি What steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে এমন প্রশ্ন করেন তিনি ওয়াইসি বলেন একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্র নীতি সম্পর্ক হওয়া উচিত কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয় आपका अंगूठा काट देंगे एक, ये फर्क है एक मिनट एक तरफ एक मान सर बोले मेरा कहना है कि हम एक मिनट एक प्लीज बैठिए आप बैठिए प्लीज बैठिए आप बैठिए आज हम भारत के संविधान की पिछहत्तर वर्ष की गौरवशील यात्रा पर कर रहे हैं और कर भाई ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय उसकी ये अपेक्षा है कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि अग्निवीर होना चाहिए कॉन्स्टिट्यूशन में ये सब नहीं लिखा है इसलिए मैं यहाँ रेस कर रहा हूँ कॉन्स्टिट्यूशन में नहीं लिखा है कि हिंदुस्तान के युवाओं का अंगूठा काटना चाहिए उनका जो हुनर है उनसे छीना जाना चाहिए पेटे कर रहे हैं सर पाँच बजे करेंगे ठीक है सर मैं कुछ दिन पहले कुछ दिन पहले मैं हाथरस गया कुछ दिन पहले मैं हाथरस गया हाथरस में चार साल पहले एक लड़की का बलात्कार होता है गैंग रेप होता है तीन चार लोग गैंग रेप करते हैं मैं दो तीन दिन पहले उस लड़की के परिवार के घर में गया जिन्होंने गैंग रेप किया वो बाहर घूम रहे हैं और लड़की का परिवार अपने घर में बंद है लड़की का परिवार बाहर नहीं जा सकता है जो अपराधी हैं, वो उनको रोज धमकाते हैं और वो बाहर घूमते हैं परिवार ने मुझे बताया कि बेटी का जो अंतिम संस्कार था वो भी नहीं करने दिया ফেরত তাকে উপযুক্ত শাস্তি দিতে চায় এবং নরেন্দ্র মোদী তাকে যেন খুব সুন্দর মতো বউ আদর করতেছেন ভারতের মধ্যে আর এটাই সহ্য হচ্ছে না বাংলাদেশের এবং নরেন্দ্র মোদী কোনোভাবে ডাঙ্গা হাঙ্গা তৈরি করে